নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর ছোট বৌমার কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে আপনাদের সঙ্গে Nankhatai বিস্কুটের রেসিপি শেয়ার করব। ভীষণ সহজ কিন্তু তৈরি করে নেওয়ার, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই বিস্কুটটা বাড়িতে তৈরি করা শিখে গেলে বেকারি থেকে কিন্তু বিস্কুট কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। বাচ্চারা কিন্তু অনেক সময় বায়না করে বিস্কুট খাওয়ার জন্য, নিজেরাও কিন্তু হালকা খিদে পেলে বিস্কুট খেয়ে থাকি। আর এই বিস্কুটটা তৈরি করে নিলে খুবই ভালো লাগবে খেতে, খুবই সুন্দর হয় খেতে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা এখন আমি বিস্কুটটা তৈরি করা শুরু করব। বিস্কুটটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে ঘি। আর এই বিস্কুটটা কিন্তু ঘি দিয়েই তৈরি করতে হবে, তাহলে কিন্তু খেতে একদমই বেকারির বিস্কুটের মতো লাগবে, দুর্দান্ত হবে খেতে। তেল ব্যবহার করলে কিন্তু স্বাদটা পুরোপুরি আসবে না। ঘিটা এবার আমি একটা বড় জায়গার ভেতরে নিয়ে নেব। ঘিটা আমি বড় জায়গার ভেতরে নিয়ে নিচ্ছি। যে বাটিতে আমি ঘিটা মেপে নিয়েছি, দিয়ে দিচ্ছি ঠিক একই বাটি মেপে হাফ বাটি পরিমাণে গুঁড়ো চিনি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করছি। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আর গুঁড়ো করে নিলে কাজটা খুবই তাড়াতাড়ি হবে। তবে আপনারা চাইলে গোটাটাও ব্যবহার করতে পারেন। নাড়াচাড়া করে এবার আমি ঘি আর গুঁড়ো চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। ঘিটা দেওয়ার জন্য এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে বন্ধুরা। আপনারা কিন্তু ঘিয়ের জায়গায় তেল ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা একটু কম হবে। আর এটা কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন আমি নাড়াচাড়া করে খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে ময়দা। যে বাটিটা মেপে আমি ঘি আর চিনি গুঁড়ো নিয়েছি, সেম সেই একই বাটি মেপে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে থাকা যে কোনো বাটি হোক, চায়ের কাপ হোক বা মেজারমেন্ট কাপ হোক, যে কোনো একটা নিয়ে নেবেন, নিয়ে কিন্তু উপকরণগুলো মেপে নেবেন, তাহলে কিন্তু বিস্কুটগুলো খুবই সুন্দর তৈরি হবে। মেপে নিলে কিন্তু ভালো তৈরি হবে। এবার আমি ময়দাটা ঘি আর চিনির মিশ্রণের মধ্যে দিয়ে দেব। ময়দাটা এবার আমি দিয়ে দিচ্ছি। সেম একই বাটি মেপে এবার আমি নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে বেসন। এই বিস্কুটটা তৈরি করতে হলে কিন্তু বেসনটা অবশ্যই ব্যবহার করতে হবে, আর বেসনটা দিলে কিন্তু বিস্কুটের স্বাদ একদম অন্যরকম হয়ে যাবে, অসাধারণ লাগবে খেতে। বেসনটা এবার আমি দিয়ে দেব। বেসনটা এবার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সুজি, 1 চামচ, 2 চামচ। খুব অল্প পরিমাণে একটু এলাচ গুঁড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি। প্রথমে সমস্ত কিছু নাড়াচাড়া করে খুব সুন্দর করে মিশিয়ে নেব।
দেখুন, সমস্ত কিছু আমি নাড়াচাড়া করে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। দেখুন, আমি খুব সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করার সময় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করবেন না। যে ঘিটা দেবেন সেই ঘিতে কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে যাবে। যদি দেখছেন ঘি কম পড়ছে তাহলে পরে একটু ব্যবহার করবেন, কিন্তু জল ব্যবহার করবেন না। একটা থালা নিয়ে নিয়েছি আর ওপর থেকে একটা সাদা খাতার পেজ বসিয়ে দিয়েছি আর ওপর থেকে একটু তেল লাগিয়ে নিয়েছি। এইভাবে করলে কিন্তু বাটার পেপারে কাজ করবে। এখান থেকে আমি এবার অল্প অল্প করে মিশ্রণ নিয়ে বিস্কুটগুলোকে তৈরি করে নেব। দেখুন, একটা গোল করে নিয়েছি। এবার হালকাভাবে এইভাবে একটু চ্যাপটা করে নেব। একটা দেখুন খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়া বিস্কুটটা এবার আমি থালার ভেতরে নিয়ে নিচ্ছি। আরও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কিছুটা মিশ্রণ নিয়ে নিয়েছি। প্রথমে এইভাবে একটু গোল করে নেব। এবার দু হাতের তালুর মাঝখানে রেখে একটু গোল করে নেব। হালকাভাবে এইভাবে একটু ছড়িয়ে দেব। বেশি চাপ দিলে কিন্তু সাইড থেকে ফেটে যেতে পারে। যদি সাইড থেকে ফেটে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখুন, আরও একটা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এটাকেও আমি থালার ভেতরে নিয়ে নিচ্ছি আর এইভাবে সমস্তগুলো তৈরি করে নেব। সমস্ত বিস্কুটগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেব খুব অল্প পরিমাণে একটু বাদাম কুচি, এতে করে দেখতে খুবই ভালো লাগবে। সমস্ত বিস্কুটগুলোর ওপরে আমি বাদাম কুচি দিয়ে দিয়েছি আর এতে করে দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। বিস্কুটগুলো এবার আমি তৈরি করে নেব, সেজন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের ভেতরে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে বালি। যদি আপনাদের কাছে বালি না থাকে তাহলে আপনারা লবণ ব্যবহার করবেন। আর বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এবার বিস্কুট সহ থালাটাকে আমি বসিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে 10 মিনিট এবার বেক করে নেব। 10 মিনিটের ভেতরে কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। পুরোপুরি 10 মিনিট হয়ে গেছে আর বিস্কুটগুলো আমার খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছিলাম, সেই জন্য বিস্কুটগুলো কিন্তু 10 মিনিটে রেডি হয়ে গেছে। চা বসেও কিন্তু তৈরি করে নিতে পারবেন এইভাবে 10 মিনিটে বিস্কুট। আর যদি গ্যাসের আঁচটা আপনারা লোতে করে দেন সেক্ষেত্রে বিস্কুটগুলো তৈরি করতে কিন্তু 20 থেকে 25 মিনিট সময় লেগে যাবে। গ্যাসের আঁচটা যেমন রাখবেন সেইভাবে বিস্কুটগুলো কিন্তু তৈরি হবে। এখন আমি ঢাকনাটা তুলে নেব। এখন কিন্তু প্রচণ্ড গরম আর সেজন্য নরমও আছে। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে।
পেছনের কালারটাও কতটা সুন্দর এসেছে দেখুন। বিস্কুটগুলো এবার আমি নামিয়ে নিয়ে খুব ভালো করে প্রথমে ঠান্ডা করব, তারপরে আপনাদের দেখাচ্ছি।
বিস্কুটগুলো ঠান্ডা করে আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। পেছন থেকেও দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এই বিস্কুটগুলো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয় খেতে। খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়, ছোট থেকে বড় প্রত্যেকেই ভীষণই পছন্দ করবে।
আমার আজকে তৈরি এই Nankhatai বিস্কুটের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।